নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আমি গতকালকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছিলাম সেখানে আমি বলেছিলাম যে আমরা আমাদের জমির অনুযায়ী বা আমাদের পরিবেশ অনুযায়ী বা এলাকা অনুযায়ী আমরা কী ধরনের ধানের জাত বা আমরা ধানের বীজকে নির্বাচন করব বা আমাদের নির্বাচন করা উচিত ভালো ফলনের জন্য বা সেটার বাজারজাত করতে গিয়ে আমরা ভালো যেন দাম পাই সেই রকম বিষয় নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো আজ আমি আলোচনা করব বিশেষত পশ্চিমবঙ্গের আবহাওয়া অনুযায়ী বা পশ্চিমবঙ্গের মাটিভিত্তিক অনুযায়ী আমরা কোন কোন ভ্যারাইটির বা কোন কোন জাতের ধানের বীজ আমরা চাষ করতে পারি বা যাতে আমরা ভালো ফলন পেতে পারি বা যে সকল ধান চাষ করলে ভালো ফলন পাওয়া যায় এইরকম কিছু জাত নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, মোটামুটি যদি আমরা বলি শুধুমাত্র ভারতের কথা, তাহলে ধানের জাতের মধ্যে মানে এত প্রকারের ধানের জাত আছে যে সেটা গোনাটাই অসম্ভব। কিন্তু এখন সব জায়গায় সব এলাকায় বা সব অঞ্চলে কিন্তু সব রকম ধান চাষ হয় না। তো পশ্চিমবঙ্গে কৃষি গবেষণাগার থেকে বা কৃষি গবেষকরা যারা আছেন বা কৃষি বিজ্ঞানীরা যারা আছেন তারা কিছু কিছু এলাকায় যে ধানগুলো মানে চাষ করে ভালো ফলন এসছে এইরকম কিছু ধান রিকমেন্ড করেন বা আমাদের মাটি অনুযায়ী। আমি গতকালকে বলেছিলাম যে উঁচু জমির জন্য কীরকম ধান লাগালে ভালো ফলন পাওয়া যেতে পারে, মাঝারি জমির জন্য বা <clears throat> মাঝারি মেয়াদির ধানগুলো কীরকম হতে পারে বা কোন কোন জাতের আমরা লাগাতে পারি, আপনার নিচু জমি যেখানে জল দাঁড়ায় সেই জমিতে কীরকম ধান আমরা চাষ করতে পারি, এই বিষয় নিয়ে কিছু ধানের নাম বা কিছু ধানের জাতের নাম আমি এই ভিডিওতে তুলে ধরছি, যেটা সম্পূর্ণ কৃষি বিজ্ঞানীদের রিকমেন্ডেড অনুযায়ী। তো চলুন আমরা দেখে নিই যে কোন কোন ধানের জাত কোন কোন জমির মাটি অনুযায়ী বা আমাদের এলাকা অনুযায়ী আমরা চাষ করতে পারি। তাই প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকল প্রিয় কৃষক ভাইদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল যে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে মেম্বারশিপ জয়েন করেননি তারা আমার চ্যানেলে মেম্বারশিপ জয়েন করে অবশ্যই আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে আসি। তো আজকের আমরা এক একটি পয়েন্ট করে অর্থাৎ এক একটি আমরা ধানের জাতকে আলাদা আলাদাভাবে আমরা দেখে নেব, অর্থাৎ আমরা কোন কোন ধানের জাতগুলোকে কোন কোন জমিতে চাষ করতে পারি সেই বিষয়ে আমরা জানব। তো প্রিয় কৃষক ভাইয়েরা, সবার প্রথমে যে জাতটি নিয়ে আসবো আমরা সেটা হচ্ছে mtu 7029। এটা স্বর্ণের একটি জাত, যেটি পশ্চিমবঙ্গের চাষযোগ্য ধানের মানে চাষযোগ্য এলাকার মধ্যে 60% জায়গা জুড়ে চাষ হয়। অর্থাৎ আমরা যে পরিমাণ ধান চাষ করি তার মধ্যে 60% ধান চাষ হয় শুধুমাত্র MTU 7029, যেটা স্বর্ণের জাত। এছাড়া আর কোন কোন জাত চাষ হয় চলুন আমরা আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিই। আপনার মোটামুটি 10 থেকে 20% এলাকা দখল করে থাকে যে জাতগুলো, সেটা হচ্ছে IET 5656, শতাব্দী যেটা IET 4786, Kshitish যেটা IET 4094, MTU যেটা 1010, সবিতা CR 1019, CR 1017, CR 1018, CR 36, IR 64, Lalat, Annada, Parijat, Ranjit, MTU 1001, Swarnasap 1, Gatra Bidhan 1। এই ধানগুলো ছাড়াও আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় কিন্তু হাইব্রিড ধানের যে চাষ সেটা কিন্তু হয়ে থাকে এর পাশাপাশি, তবে সেটা অনেকটাই কম। যদিও বা এই হাইব্রিড ধানের প্রচলন এখন বর্তমানে দিন দিন অনেকটাই বেড়ে যাচ্ছে। এবার চলুন আমরা আমাদের মাটির অনুযায়ী বা আমাদের জমির অনুযায়ী আমরা কোন কোন ধান চাষ করব সেটা একবার আমরা দেখে নিই। প্রথমত, যে সকল বৃষ্টি নির্ভর উঁচু জমি, সেই উঁচু জমিতে অতি জলদি জাত, যেগুলো আপনার মোটামুটি ওই 70 থেকে 95 দিনের মধ্যে আপনি ধানটাকে ঘরে তুলতে পারবেন, এই রকম ধানের জাত হচ্ছে আপনার কল্যাণী, স্নেহা, হীরা, আপনার সহভাগী, অঞ্জলি, বন্ধনা, বিরিশা, বিকাশ ধান 10। এই জাতগুলো খুবই স্বল্পমেয়াদী জাত এবং এগুলো উঁচু জমির জন্য আপনার তৈরি করা জাত এবং অবশ্যই এগুলো জলকষ্ট সহনশীল। এছাড়া যেগুলো আপনার বৃষ্টি নির্ভর উঁচু জমি কিন্তু আপনার ওই জলদি জাত, যেমন আপনার 110 দিন থেকে 115 দিনের জাত যেটা আপনি চাষ করতে পারেন, যেমন অন্নদা, পারিজাত, যামিনী আর হচ্ছে পুষ্প, এই জাতগুলোকে আপনি চাষ করতে পারেন 110 থেকে 115 দিনের জাত, যেটা আপনার মোটামুটি বৃষ্টি নির্ভর উঁচু জমি। এছাড়া যেগুলো আপনার সেচের মাধ্যমে জল দিয়ে থাকেন, এই রকম যদি জলদি জাত চাষ করতে চান, অর্থাৎ যেগুলোতে জলকষ্ট একটু কম সহ্য করতে পারে, সেই রকম জাতের মধ্যে যেমন অন্নদা, পারিজাত, আপনার WGL 20471, PNR 519, অঞ্জলি, MTU 1006, Danteshwari. এরপরে আসি আমরা যেগুলো বৃষ্টি এবং সেচ আমাদের দুটোই দিতে হয়, মাঝারি জলদি জাত, যেগুলো আপনার 115 দিন থেকে 125 দিনের জাত, যেমন আপনার শতাব্দীর যেটা মিনিকেটের একটি ভ্যারাইটি, IR 36, IR 64, Kshitish. এর মধ্যে দেখুন MTU 1010, গাটরা বিধান 1, WGL 20471 যেটা লাল মিনিকেট, খরাবেলা, গজপতি, তপস্বিনী, কৃষ্ণ হামসা, ত্রিগুণা, পান্থা ধান 10 এবং পান্থা ধান 12। এছাড়া যেগুলো আপনার মাঝারি জাতের 125 দিন থেকে 135 দিনের জাত, যেমন শস্যশ্রী কুন্তির মধ্যে পড়ছে, সেটা হচ্ছে উৎপলা, রিচা, সুরুচি 5401, বাসুমতি যেটা সুগন্ধি ধান, আপনার গীতাঞ্জলি, সিদ্ধান্ত যেটা সুগন্ধি ধান, WGL 14, Ramappa. এছাড়া যেগুলো আপনার নিচু জমি, যেটা আগেই বলেছি যে যেই জায়গায় জল দাঁড়ায়, মোটামুটি যেই জমিতে জল আপনার 30 সেন্টিমিটার পর্যন্ত জল দাঁড়ায়, যেখানে আপনার ধানের মেয়াদ হচ্ছে 140 দিন থেকে 150 দিন, এই জায়গায় আপনি কোন কোন ধান চাষ করতে পারেন? এই জায়গায় আপনি চাষ করতে পারেন MTU 7029, যেটা লাল স্বর্ণ বা স্বর্ণ ধান আমরা আগেই বলেছি। আবার আরেকটা হচ্ছে ITU 5656, যেটা স্বর্ণ ধান, এই ধানেরও আমরা জাত চাষ করতে পারি। আবার আরেকটা হচ্ছে CR 1017, যেটা ধরত্রী, CR 1018, যেটা গায়ত্রী, CR 1009। এই ধরনের জাত আমরা যেমন স্বর্ণসাব 1, MTU 1001, Pratiksha, Jarava, Puja, Godavari, NDR 8001, NDR 8002, Ranjit, Shashi, Kaushala, Kanak, Dhiren, Sujala, আবার EDT 44, Godavari যেটা MTUর 1032, থোলাকারি MTUর 1031, সোনামাসুরি যেটা BPTর 3291। এরপরে আসবো আমরা বৃষ্টি নির্ভর যেটা আংশিক গভীর নিচু জমি, যেখানে মোটামুটি আপনার 30 থেকে 50 সেন্টিমিটার জল দাঁড়িয়ে থাকে, যে সকল ধান চাষ করা যায় এখানে 140 দিন থেকে 160 দিনের জাত, যেমন আপনার মাসুরি, সুরেশ, বিরাজ, ভূদেব, জগবন্ধু, সরলা। আবার বৃষ্টি নির্ভর গভীর যেগুলো নিচু জমি, যেখানে মোটামুটি জল দাঁড়িয়ে থাকে আপনার 50 সেন্টিমিটার থেকে 100 সেন্টিমিটার পর্যন্ত জল জমিতে দাঁড়িয়ে থাকে, যেখানে মোটামুটি আপনার ওই মাস কার্তিকের মাঝামাঝি গিয়ে আর কি ফুল আসে, সেরকম জাত কীরকম হতে পারে? আপনার সবিতা, অমূল্য, আপনার রামচণ্ডী, ভূদেব, ভূতনাথ, ভাগীরথী, এই ধরনের যে সকল জাত আছে এই সকল জাত কিন্তু আমরা চাষ করতে পারি। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই যে ভিডিওতে আমি যে সকল জাতগুলো নিয়ে আলোচনা করলাম, এই জাতগুলো আমরা কম বেশি সকলেই মোটামুটি এর সাথে পরিচিত আছি। আমরা এক একটা এলাকা অনুযায়ী এক এক ধরনের জাতের ধান আমরা কিন্তু চাষ করে থাকি। তো আপনাদের নিকটবর্তী যেই জাতগুলো আপনারা পাবেন সেই ধানগুলোই চাষ করবেন, বা আপনাদের এলাকা ভিত্তিক, আমি সবার প্রথমে বললাম যে আমি গতকালকে ভিডিওতে বলেছি এলাকা ভিত্তিক যে ধানগুলোর চল আছে, যেই ধানগুলো চাষ করলে আপনি বাজারজাত করতে পারবেন ভালো, সেই রকম ধানই কিন্তু আপনি চাষ করবেন। এটা সবার প্রথম আপনার কাজ হবে এই বীজ নির্বাচনের ক্ষেত্রে। এছাড়া আমরা মোটামুটি আমি এক এক করে আনবো হাইব্রিড ধান কোন কোনগুলো, মানে কোন কোন জাতের হাইব্রিড ধানগুলো চাষ করলে আমরা ভালো ফলন পেতে পারি। আমার ইচ্ছা আছে যে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার। মোটামুটি এই আমন সিজন শুরু হওয়ার আগেই, অর্থাৎ 2-4 দিনের মধ্যেই আমি সেগুলো আনার চেষ্টা করব এক একটি করে। যদিও বা ভিডিও বানাতে আমার অনেকটা সময় লাগে বা আমি ঠিকমতো সময় করে উঠতে পারি না, তো যাই হোক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি থেকে আপনাদের কোনো রকম উপকারে আসে বা ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, নমস্কার।